এত লাখ লাখ টাকা খরচ করে আমার বাবা মা আমাকে আর্কিটেক্ট বানালো, আর আমি নাকি এখন কাপড়ের ব্যবসা স্টার্ট করে দিলাম। চলেন আজকে আপনাদের সাথে আমার পার্সোনাল কিছু কথা শেয়ার করি, আর সাথে জানতে পারবেন আমি অ্যাকচুয়ালি কি কি কাজ করি। সো বিজনেস দেওয়ার ফার্স্ট দিনেই আমার সব Stockout হয়ে গিয়েছে অ্যান্ড আপনাদের এত ভালোবাসা পেয়েছি সেটা বলার বাইরে। সো সব কিছু আজকে শেয়ার করবো, সাথে কিন্তু থাকছে আরেকটা স্পেশাল জিনিস, সেটা হলো আমার আরিশ পাখিকে নিয়ে আজকে আমি একা ডেটে যাব। তার সাথে হচ্ছে গিয়ে আমি পুরোটা সন্ধ্যা বিকাল রাত কাটাবো আর কি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. I hope আপনারা সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্লগটা স্টার্ট করেছি আমি সকালবেলা থেকে। দিনের বেলায় বেসিক্যালি আমার বাসাটা এত আলো বাতাসপূর্ণ হয়ে থাকে যে রুমে লাইট জ্বালানোর দরকার হয় না, খুবই সুন্দর আলো ঢুকে। দেখতেই পারছেন আমি কিন্তু পর্দাটা সম্পূর্ণ খুলে নেই, তাও পুরোটা রুম একদম আলোকিত হয়ে আছে। আমার একটা অভ্যাস হচ্ছে ঘুম থেকে ওঠার পরপরই ব্রেকফাস্ট করার আগে আমি আমার সম্পূর্ণ বাসাটা গুছাই ফেলি, তারপর আমি নিজে ফ্রেশ হই। সো আজকে একটু উল্টা হয়েছে, আজকে বাসা গুছিয়ে ফ্রেশ না হয়ে আমাকে একটা কাজে বসতে হয়েছে। কাজের ফাইলটা বেসিক্যালি আমাকে সকালবেলায় হ্যান্ড ওভার করে দিতে হতো। আমি রাতের বেলা অর্ধেক কাজ করে রেখেছিলাম আর বাকিটা ফিনিশিং করেছি সকালবেলা। অ্যান্ড কাজ শেষ করে ব্রেকফাস্ট করে বাসা টাসা সব গুছিয়ে আমি চলে গিয়েছিলাম জিমে। অ্যান্ড টানা 2 ঘন্টা ওয়ার্কআউট করার পর, জিম শেষ করার পর বাসায় চলে আসছি। আর বাসায় এসেই আমি কোনো দিকে না তাকিয়ে ডিরেক্টলি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিয়েছি, কারণ আমার অনেকগুলা কাপড় চোপড় জমা হয়েছিল। লাস্ট এক সপ্তাহ ধরে আমি কোনো জামা কাপড় ধুচ্ছিলাম না, সেই জন্য একসাথেই সবকিছু ওয়াশ করে ফেলতেছি। সো এখানে এক পাশে কাপড় ধোয়া হতে থাকুক, তারপর রুমে আসলাম, ফ্রেশ হলাম। এখন আমাকে লাঞ্চও প্রিপেয়ার করতে হবে, কারণ আমার বাসাতে রান্না করা কোনো খাবার নাই। অলসো আমি আজকে বাইরে থেকেও খেতে চাচ্ছি না, কারণ আমার এত বেশি বাইরের খাবার খাওয়া হয় তখন না আসলে রুচিও আসে না যে বাইরের খাবার খাবো। সো লাঞ্চ প্রিপেয়ার করার আগে আমার কিছু পার্সেল আছে, সেগুলো আমি হচ্ছে প্যাক করে নিচ্ছিলাম। আর আপনারা একদিনে আমাকে মাশাআল্লাহ এত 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 ভালোবাসার সাপোর্ট দিয়েছেন আমার বিজনেসে যে একদিনেই কিন্তু আমার সব Stockout হয়ে গিয়েছে মাশাআল্লাহ অ্যান্ড আলহামদুলিল্লাহ। তো আজকে যে পার্সেলগুলো আমি পাঠাই দেবো সেগুলো হচ্ছে আমি বসে বসে নিজ হাতে প্যাক করতেছিলাম। নিজ হাতে প্যাক করার যে একটা আনন্দ সেটা আসলে কাউকে বলে বোঝানো যাবে না। আমি এই জিনিসটা খুবই এনজয় করতেছিলাম, মানে বোঝেন না, আমি জিম থেকে এসে ফ্রেশ হয়ে আগে নিজের লাঞ্চ প্রিপেয়ার না করে আপনাদের পার্সেল প্রিপেয়ার করতেছি, যেন আপনারা একদিন বা দুই দিনের মধ্যে হাতে পেয়ে যায়। আর পার্সেলগুলোর সাথে আমি নিজে ছোট করে একটা চিরকুট লিখে দিয়ে দিয়েছিলাম, যারা অর্ডার করবেন তারাই একমাত্র পাবেন। সো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যাদের লাগবে তারা আমার পেজে এখনই গিয়ে নক করে ফেলেন। আর অনেকেই আছেন যারা ফেসবুক ইউজ করেন না, তাদের জন্য আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমার কমেন্টটি পিন করে রাখবো। অলসো ফেসবুক পেজটার লিঙ্কও কিন্তু আমি কমেন্টটি পিন করে রাখবো। আপনারা জাস্ট ড্রেসের ছবিটা দিয়ে নেম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। আর ড্রেসগুলো এত প্রিমিয়াম কোয়ালিটির, যারা অলরেডি পেয়ে গেছে তারা অনেক ভালো রিভিউ দিয়েছে। রিভিউগুলো আমি নেক্সট ব্লগে শেয়ার করে দিব ইনশাআল্লাহ। ড্রেসগুলো যেহেতু সবগুলোই এ গ্রেডের থ্রি পিস, সো বুঝতেই পারছেন এটা কাপড় কোয়ালিটি কতটা প্রিমিয়াম হবে। আর কালার গ্যারান্টি কিন্তু আছে একদম 100%, সো আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। আর এই ড্রেসগুলো এত আরাম পরে, মানে গরমের জন্য একদম বেস্ট। ড্রেসগুলোর ইন ডিটেলস ভিডিও আমি অলরেডি শর্টে আপলোড করে দিয়েছি, আপনাদের সুবিধার্থে আমি এই ব্লগেও অ্যাড করে দিব। সো যাদের লাগবে তারা পেজে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে নক করবেন, ঠিক আছে? দেখতেই পারছেন ফাইনালি আমি আমার লাঞ্চের ব্যবস্থাটা করলাম। আজকে অনেক দিন পর, অনেক দিনও হবে না, অনেক মাস পর মনে হলো যে আমি দুপুরবেলা রান্নাবান্না করলাম। আমার অনেক খেতে ইচ্ছে করতেছিল এরকম সিম দিয়ে, তারপর হচ্ছে গিয়ে আলু টমেটো দিয়ে মাছ দিয়ে একটা যে তরকারি রান্না করে না, এরকম টাইপের একটা তরকারি। আসলে সবজির দোকানে না সিম দেখে আমার আর হুঁশ ছিল না, আমি খুব কম পরিমাণে সিম কিনে নিয়ে আসছিলাম। সিমের কেজি এখন 450 করে চলতেছে, বুঝেন এখন সিমের কত বেশি ডিমান্ড। সো বেশি ছিল না, একদম কম পরিমাণে ছিল, সেগুলোই আমি নিয়ে চলে আসছি। দেন ফাইনালি এই সিজনের সবচেয়ে পছন্দের সবজি দিয়ে আমি আমার আজকের লাঞ্চটা কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। তারপর আমার আরও কিছু পার্সেল ছিল, সেগুলোও রেডি করলাম, আর সবগুলো হচ্ছে গিয়ে এখন আমি পাঠিয়ে দিব। আর লাঞ্চ করার পর আমার একটু সুইটস খাওয়ার ক্রেভিং হচ্ছিল, সো বাসাতে সুইট টাইপের কিছুই ছিল না, that's why আমি একটু আম কেটে নিলাম। আর বিকালবেলা ওয়েদারটা এত নাইস লাগতেছিল। এই ভিডিওটা আমি লিটারালি আমার বেডে শুয়ে শুয়ে এই ভিডিওটা নিয়েছি একদম জুম দিয়ে। আজকে সন্ধ্যার দিকে আমার আরিশ পাখিকে নিয়ে বের হওয়ার প্ল্যান আছে, সেজন্য বিকালবেলা আমি আর কোথাও মুভ করব না। আর এখন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। লাস্ট ব্লগটাতে, মানে যেই ব্লগটাতে আমি বলেছিলাম যে আমি এই বিজনেসটা স্টার্ট করেছি, আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। বাট হাতের পাঁচ আঙ্গুল তো সমান না, সো সবাই তো আর ভালো কমেন্ট করবে না, এটাই স্বাভাবিক। অ্যান্ড এটা আমি খুব ইজিলি নেই। সো কয়েকজন এরকমও কমেন্ট করেছেন যে বাবা মা ইঞ্জিনিয়ার বানালো, আর্কিটেক্ট বানালো, আর সে নাকি এখন কাপড় বেচতেছে। এখন আপনাদেরকে আমি জিনিসটা ক্লিয়ার করছি, অনেকেই 9 to 5 job এখন করে না, এখন সবাই রিমোট জব খোঁজে। সো রিমোট জব আমার খুঁজতে হয় না আলহামদুলিল্লাহ, রিমোট জব আমাকে খুঁজে নিয়ে নিছে। To be honest 9 to 5 job আসলে আমার জন্য খুব বেশি টাফ, কারণ আমি যেহেতু বেশ কয়েকটা জিনিস মেনটেন করি, সো 9 to 5 জবটা আমার জন্য প্যারা হয়ে যায় বলতে আমার পছন্দও না আসলে। একটা রিমোট জবে আপনি যে পরিমাণ স্যালারি পাবেন, 9 to 5 জবে মানে এর চেয়ে হাজার গুণ খেটেও, ওই টাইমের মধ্যে খেটেও কিন্তু আপনি তার অর্ধেক স্যালারিও পাবেন না। I hope আপনাদেরকে আমি বুঝাতে পারছি ব্যাপারটা। সো আমার first profession as a architect, আর্কিটেক্টই থাকবে, তারপর আমি যা করি সেগুলো হবে আমার সেকেন্ডারি অ্যান্ড টার্সিয়ারি প্রফেশন যেটাকে বলে আর কি। অলসো আমি অ্যাজ এ আর্কিটেক্টের পাশাপাশি অনেক আগে থেকে একটা বিজনেসের পার্টনারশিপে আছি, যেটা হচ্ছে iPhone buy and sell.
R two be very honest, এই ক্লদিং বিজনেসে আসার ইচ্ছা আমার অনেক আগে থেকে ছিল, প্ল্যান প্রোগ্রাম সব কিছু করা ছিল, বাট আমি আসলে সাহস পাচ্ছিলাম না, কারণ একসাথে অনেক কিছু মেনটেন করতে গেলে না হিমশিম অবস্থা হয়ে যায়। অলরেডি আমি হিমশিম খাচ্ছিলাম।
পরে আমার বাবা মা আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, অনেক সাহস দিয়েছে। অ্যান্ড আম্মু কথা হলো গিয়ে আমার যেটা মাথায় আসে, আমার যেটা করতে ইচ্ছে করে আমি যেন সেটা করে ফেলি। সো একদম চোখ বন্ধ করে আমি নেমে গেছি। আমি সামলাতে পারবো কিনা আমি জানি না এত কিছু, বাট হ্যাঁ আমি নেমে গেছি। সো I can, আমি যদি চাই আমি পারবো ইনশাল্লাহ। পাশাপাশি তো ইউটিউবিং করছি, সেটা একান্তই আমার শখের বসে করা। সো I hope আপনারা আবার বুঝতে পারছেন আমি কি কি প্রফেশনের মধ্যে আছি। সো কেউ আমাকে এখন দয়া করে নিজেদের মতো করে জাজ করবেন না। অলরেডি আপনাদেরকে বুঝাতে বুঝাতে আমি অনেক কিছু দেখায় ফেলছি, দেখতেই পারলেন আমি কিন্তু আরিশ পাখিকে নিয়ে বের হয়ে গেছি। আরিশকে নিয়ে আজকে আমার একটা ছোট্ট ডেটে প্ল্যান ছিল, সো ওকে হুটহাট প্ল্যান করে নিয়ে চলে আসলাম। আপি মানে আপনাদের সবার পছন্দের বাংলাদেশি ব্লগার অন্তত তার ছেলেকে একদমই একা ছাড়তে চায় না, একদম চোখে হারায় যেটাকে বলে।
বাট আপির থেকে লিটারালি জোর করে আমি ওকে নিয়ে চলে আসছি, কারণ আমি চাই আরিশ তার বাবা মাকে ছাড়াও একটু বের হওয়া শিখুক, এতে করে আপিরই পরে সুবিধা হবে। আদারওয়াইজ আরিশ যে পরিমাণে আপির সাথে একদম চিপকায় লেগে থাকে, আপির অনেক প্যারা হয়ে যায়। সো ওর ওই অভ্যাসটা গ্রো করার জন্য ওকে নিয়ে মাঝে মধ্যে আমি আবার থেকে বের হব। আরিশকে নিয়ে আরিশ যেখানে যেখানে যেতে চাচ্ছিল সেখানে আমি যাওয়ার চেষ্টা করতেছিলাম, আর এতে করে হচ্ছে কি সেও অনেক বেশি হ্যাপি। আর সে যে তার মাকে ছাড়া মানে আমার সাথে বের হয়েছে, এটাতেই তো আমি অনেক বেশি ব্লেসড। সো আমি বুঝতে পারি না যে সে আমার সাথে এতক্ষণ পর্যন্ত থাকবে। অ্যান্ড পরে তার প্ল্যান ছিল সে আমার বাসাতে গিয়ে থাকবে, সে তার মায়ের বাসাতে যাবে না। বাট যেটা হয়, যখনই আমি তাকে তার মায়ের বাসাতে নিয়ে যাই তখন সে ভুলে যায় আমার বাসায় যাওয়ার কথা। পরে হচ্ছে কি মা আবার তার ফেভারিট হয়ে যায়। যাই হোক, এখানে আরিশের সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর সে তো একটু পরে পরেই আমাকে বলতেছিল খালামুনি তোমাকে অনেক ভালোবাসি, তুমি অনেক ভালো। মানে আমার আরিশ পাখির মন মতো কাজ করলেই হচ্ছে আমি ভালো, আদারওয়াইজ কিন্তু আমি খুব বেশি একটা ভালো না। আর আরিশের সাথে যে আমার খুবই মানে খুব ভালো সম্পর্ক ব্যাপারটা এরকম না, তার সাথে আমার ঝগড়াও হয় অনেক বেশি, খুনসুটি অনেক বেশি হয়। মানে আমার মনে হয় যে আমাদের বাসা থেকে যদি আরিশের সাথে সবচেয়ে বেশি কেউ ঝগড়া করে থাকে সেটা একমাত্র আমি, আবার সবচেয়ে বেশি যদি কেউ আদর করে থাকে সেটাও কিন্তু একমাত্র আমি। আমি কাউকে এই দিক দিয়ে জিততেই দিব না যে আরিশকে আমার থেকে বেশি কেউ ভালোবাসে। যাই হোক, তারপর ওকে নিয়ে চলে আসলাম সংসদ ভবনের সামনে, কারণ আমি লাস্ট কয়েকদিন যাবত এখানে আসতেছি, তো আমার কাছে খুব হ্যাপেনিং মনে হয় জায়গাটা। অ্যান্ড লাস্ট টাইম যখন আসছিলাম তখন আমি বলছিলাম যে আমি আমার আরিশ পাখিকে নিয়ে এখানে আসবো, কারণ এখানে ঘোড়ার গাড়ি আছে, অলসো এই জায়গাটা এত হ্যাপেনিং, এত স্ট্রিট ফুড, খুব ভালো লাগে দেখতে। সো পরে ওকে ঘোড়া গাড়ি দেখালাম, সে তো মহা খুশি অ্যান্ড বারবার বলতেছিল গাড়িটা অনেক নাইস খালামণি। পরে বললাম যে তুমি চড়তে চাও কিনা, বলো যে হ্যাঁ চলো আমরা চড়ি। পরে আমি আরিশকে নিয়ে এখন একটা রাইড দিব ঘোড়ার গাড়ি। অনেক বছর পর আমি ঘোড়ার গাড়িতে উঠলাম, আমিও অনেক বেশি এনজয় করতেছিলাম। আর আরিশ বেবি ফার্স্টের দিকে ঘোড়াগুলাকে একটু ভয় পাচ্ছিল, সো ওর ভয়টা কাটানোর জন্য ওকে নিয়ে আমি একটু সামনে গেলাম, ভয়টা যেন একটু কেটে যায়। পরবর্তীতে কিন্তু আর ভয় পায় নাই। পরে বলতেছিল খালামণি ঘোড়া থেকে অনেক গন্ধ, মানে ওকে নিয়ে যাই কই যাব। সো পরে হচ্ছে গিয়ে এখান থেকে ঠিকঠাক করে আমরা এখন ঘোড়া গাড়িতে উঠে যাব। আমি অনেক বেশি হ্যাপি ছিলাম, কারণ আমার আরিশ পাখি অনেক বেশি হ্যাপি ছিল। আর আপি তো কলের উপর কল, ফোনের উপর ফোন দিতে দিতে যে কখন আসবো, এত রাত হয়ে গেছে কেন আসতেছি না। আমি লিটারালি বিশ্বাস করেন আপির কল বেশ কয়েকবার আমি ইগনোর করছি যে আমি ধরবই না, দেখি ও কি করে। আর এই তো ঘোড়া গাড়িটা সম্পূর্ণটা আমি ভাড়া করে ফেললাম। এখন হচ্ছে আমি আরিশ মিলে সুন্দর করে একটা রাইড দিব অ্যান্ড খুবই এনজয় করতেছিলাম। আর আমার ফ্রেন্ডকে বলতেছিলাম যে একটু সুন্দর করে ভিডিও করে দে যেন আমি একটা স্মৃতি হিসেবে রাখতে পারি। আর এই তো আরিশ প্রথমে হচ্ছে কি সিটেই বসছিল, বাট পরবর্তীতে সে কোনোভাবে বিশ্বাস করতেছিল না যে গাড়িটা ঘোড়াই টেনে নিয়ে যাচ্ছে। পরে আমি কোলে উঠিয়ে তাকে ঘোড়াগুলো দেখালাম যে দেখো আমরা অ্যাকচুয়ালি ঘোড়ার পিঠের মধ্যে চড়েই যাচ্ছি। সো পরে সে বিশ্বাস করেছে আর কি। আর সবাই প্লিজ একটু মাশাল্লাহ বলে দিবেন, ঠিক আছে? কারণ যে কোনো, শুধু আরিশ না, যে কোনো ছোট বাবুদেরকে দেখলেই কিন্তু আপনার মাশাল্লাহ বলে দিবেন, এটা প্র্যাকটিসটা সবারই করা উচিত। আর এই যে দেখেন তাকে আমি পুরো একা বসাইছি, সে কি করে সেটা দেখার জন্য। আর দেখলাম যে না, সে ভালোই এনজয় করতেছে। সো এই হলো আমার আর আরিশের আজকে একটা ছোট্ট ডেট। তারপর সংসদ ভবনে আবার ফিরে আসলাম সেই ঘোড়া গাড়ি চড়ে। আর এখানে সে একটা হোয়াইট কালারের এরোপ্লেন সে বহুদিন ধরেই খুঁজতেছিল, বাট আমি কোথাও পাচ্ছিলাম না। সো এখানে খুব বেশি যে দামি তা না, বাট পাওয়া গেছে কোনো রকম, আর সে এটাতেই অনেক বেশি হ্যাপি। সো তাকে এটা কিনে দেওয়া হলো, আর সে তো এরোপ্লেন পেয়ে তার মুখ থেকে মাশাল্লাহ মাশাল্লাহ হাসিই যাচ্ছে না। তারপর সংসদে আমরা বেশ অনেকক্ষণ ছিলাম, হাঁটাহাঁটি করলাম, অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, তারপর টুকটাক ঘোরাঘুরি করে তারপর আমি চলে আসলাম হচ্ছে আপির বাসাতে। আর এই যে সে বুঝতেই পারছেন সে কি পরিমাণ হ্যাপি।
যাই হোক, তারপর আরিশকে আপির বাসাতে দিয়ে আমি চলে আসছি আমার বাসাতে। ওই দিন বেসিক্যালি আমার মাথা প্রচণ্ড ব্যথা ছিল, সো আমি আপির বাসাতে খুব বেশিক্ষণ ছিলামও না, আদারওয়াইজ আমি আরও কিছুক্ষণ থেকে তারপর আসতাম। যাই হোক, আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটাতে একটা ফলো করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।